নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রীজ কিচেনে সকলকে অনেক স্বাগত। শীতকালে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা হয়ে থাকে। এটা কোনো নতুন রেসিপি না, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই এই রান্নাটা কম বেশি হয়। আজকে আমি খুবই কম তেল মশলায় কিভাবে এই আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল বানাবেন সেটাই আমি শেয়ার করব। তো প্রথমেই এখানে আমি আলু ফুলকপি কেটে নিয়েছি। এইভাবে আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর সেই সাথে একটা টমেটো আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন এখানে মাছ নিয়েছি, কাতলা মাছ। আপনারা রুই মাছও দিয়ে ঝোল করতে পারেন। বাঙালিরা মাছ প্রিয়সী, খুব মাছ খেতে ভালোবাসি, তার জন্য এই শীতকালে ফুলকপিতে যে কোনো মাছের ঝোল বানালেই কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথমে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মেখে এটাকে রেখে দেব। তো এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফুলকপিটাকে ভেজে নেব।
ফুলকপিটা ভাজার আগে অবশ্যই
তার আগে লবণ আর হলুদ গোলা জলে ফুলকপিটাকে হালকা করে একটু ভাপিয়ে নেবেন, কিংবা হালকা লবণ জলেও ভাপিয়ে নিতে পারেন হলুদ না দিয়েও। তো এখন দেখুন আমি ফুলকপির মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকিয়ে দেব। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে এটা করবেন না। তো এখন যেহেতু সিজনের ফুলকপি, ফুলকপি খুব নরম হয়, একটু ঢাকিয়ে রাখলেই দেখুন ফুলকপিটা অনেকটাই সফট হয়ে গিয়েছে আর সেই সাথে অনেকটাই জল বেরিয়েছে। তো এখানে আবারও কিছুটা তেল দিয়ে ভালো করে কিন্তু ফুলকপিটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন ফুলকপিটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এখন ওই কড়াতেই আবারও কিছুটা তেল দিয়ে বেশ কিছু বড়ি ভেজে নিচ্ছি। এই ঝোলের মধ্যে যদি বড়ি ভেজে দেওয়া হয় তাহলে ঝোলটা কিন্তু আরও খেতে দারুণ লাগে। তো বড়ি ভেজে তুলে নিলাম। এখন ওই কড়াতেই আবারও কিছুটা তেল দিয়ে এখন আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছ দেওয়ার আগে তেলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি যাতে তেলটা হাতে মুখে ছিটকে না আসে। তো দেখুন মাছগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এখন ওই মাছের তেলেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। চাইলে আপনারা মাছগুলোকে প্রথমেও ভেজে নিতে পারেন। আমি এখানে মাছগুলো প্রথমে ভাজিনি, আপনারা চাইলে ফার্স্টেই মাছগুলো ভেজে ঝোল বানাতে পারেন। আমরা প্রত্যেকেই রান্না বিভিন্ন রকমভাবে করে থাকি, সবাই কিন্তু সমানভাবে রান্না করে না।
তো দেখুন আলুগুলোও ভেজে নিয়েছি। এখন ওই কড়াতেই আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর এখন তার আগে আমি এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেই সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন দিয়ে এটাকে জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। মশলার গুঁড়োটা ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। দেখুন আপনারা চাইলে এইভাবে না গুলিয়েও কড়াইতে ব্যবহার করতে পারেন, তবে এইভাবে গুলে দিলে কিন্তু ভালো হয়। তো ফোড়ন দিয়ে দেওয়ার পর কড়ার মধ্যে আমি এদিকে দিয়ে দিয়েছিলাম এক চামচ আদা বাটা, সেই সাথে টমেটো কুচিটাও দিয়ে দিয়েছিলাম। এখন যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটাও কড়াইতে দিয়ে এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে এই মশলা কষাবেন না। লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষাবেন যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখুন এখন আমি মশলার যে পেস্টটা বানিয়েছিলাম তার থেকে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আবারও মশলাটা কিছুটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে গিয়েছে আর টমেটোটাও একদম কিন্তু গলে গিয়েছে। আর দেখুন এখন কিন্তু মশলা অনেকটাই জল শুকিয়েছে আর তেল ছেড়ে বেরিয়েছে। এবার আমি আলু ফুলকপি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আলু ফুলকপি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দিতে হবে। তো দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এখানে আপনারা যে যতটা ঝোল খাবেন সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। এখন জল দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আরেকবার হাতার সাহায্যে এভাবে নেড়ে নিয়ে এটাকে ঢাকিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, তারপর ঢাকিয়ে দিয়েছিলাম। তো এখন দেখুন ঢাকা খোলার পর আমি দেখে নেব আলু আর ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিয়েছি মাছ আর বড়ি ভাজাগুলো দিয়ে আবারও এটাকে দু তিন মিনিট ফুটিয়ে নেব। সেই সাথে এখন দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। আপনারা ধনেপাতা কুচি না পছন্দ করলে নাও দিতে পারেন। তো এটা এখন তৈরি হয়ে গিয়েছে। এখন এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তৈরি হয়ে গিয়েছে ফুলকপি আলু কাতলা মাছের পাতলা ঝোল। আজকে আমি খুবই সামান্য তেল আর মশলা দিয়ে এই ঝোলটা বানালাম, একদম হালকা পাতলা ঝোল, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়ে থাকে। আপনারা যারা এইভাবে এখনও বানাননি অবশ্যই বাড়িতে বানাবেন। সেই সাথে আমার রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু পরিবারের সাথে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে নেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।